আসসালামু আলাইকুম। বিকালের নাস্তার জন্য একটি ডিম ও সুজি দিয়ে খুবই ঝটপট একটি বিকালের নাস্তা আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো। আপনারা এটিকে ডিমের পিঠা অথবা সুজির পিঠাও বলতে পারেন। চায়ের আড্ডা জমে যাবে যদি বিকালে এই মজাদার নাস্তাটি তৈরি করেন। চলুন দেখিনি এর পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে একটি মিক্সিং বোলে ভেঙে নিব একটি ডিম। আপনারা চাইলে এখানে দুইটা ডিমও ব্যবহার করতে পারবেন। হাফ কাপ চিনি, মিষ্টি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ লবণ। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। একটি হ্যান্ড হুইস্কের সাহায্যে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এটা ঠিক ততক্ষণ পর্যন্ত মেশাতে হবে যতক্ষণ পর্যন্ত চিনিটা একেবারে গলে না যায়। চিনি যখন খুব ভালো করে গলে যাবে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব প্রায় দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। আবারও সব কিছুকে একসাথে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিব। এই মিশ্রণটা যতটা ভালোভাবে তৈরি করবেন পিঠাগুলো ভাজার সময় ঠিক ততটা সুন্দর করে ফুলে উঠবে। তাই চেষ্টা করবেন একটু সময় নিয়ে এই মিশ্রণটা তৈরি করতে। একে একে বাকি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। প্রথমে দিচ্ছি প্রায় এক কাপ ময়দা, হাফ কাপ দিব সুজি। এবার সব কিছুকে হাত দিয়ে মথে একটি ডো তৈরি করব। ডো তৈরি করার সময় প্রথমে অনেক বেশি স্টিকি মনে হবে, কিছুক্ষণ মথে নেওয়ার পর দেখবেন খুব সহজেই এরকম একটি সফট do তৈরি হয়ে যাবে। এবার এই ডোটা দিয়ে আমি পিঠা তৈরি করব। প্রথমে হাতে সামান্য তেল লাগিয়ে নিয়েছি। এবার ছোট একটি লিচি কেটে নিচ্ছি। হাতের মাঝখানে রেখে এটাকে গোল করে নিব। এবার দুই হাতের মাঝখানে রেখে একটু লম্বাটে করে এরকম একটি পিঠার শেপ আমি তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিব। চুলায় একটি হাঁড়িতে তেল গরম হতে দিয়েছি। তেল যখন গরম হয়ে যাবে আমি একে একে পিঠাগুলো তেলে দিয়ে দিব। এই পিঠাগুলো তৈরি করার সাথে সাথেই ভেজে নিতে হবে, তা না হলে পিঠাগুলোর শেপ নষ্ট হয়ে যাবে। তাই এক পাশে পিঠাগুলো তৈরি করবেন এবং অন্য পাশ দিয়ে পিঠাগুলো তেলে ভেজে নিতে হবে। একে একে সবগুলো পিঠা দেওয়া হয়ে গেলে পিঠাগুলোর একটা সাইড আমি প্রায় তিন থেকে চার মিনিটের জন্য ভেজে নিব। এই পিঠাগুলোতে খুব তাড়াতাড়ি কালার চলে আসে, তাই চেষ্টা করবেন একটু সময় নিয়ে পিঠাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে। এতে করে পিঠার ভেতর কাঁচা থাকবে না এবং পিঠাগুলো পারফেক্টলি হবে। আবারও প্রায় তিন থেকে চার মিনিট এগুলোকে ভেজে নিচ্ছি।
লক্ষ্য করলে দেখবেন পিঠাগুলো ফুলে সাইজে ডাবল হয়ে গেছে। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এগুলোতে সুন্দর একটা কালার না আসা পর্যন্ত ভেজে নিব। এরকম সুন্দর একটা কালার চলে আসবে তখন বুঝতে হবে পিঠাগুলো হয়ে গেছে। এক্সট্রা তেল ঝরিয়ে নিয়ে পিঠাগুলো আমি তেল থেকে তুলে নিব। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন এগুলো ঠিক কতটা পারফেক্ট হয়েছে। অতিথি আপ্যায়নে অথবা যে কোনো বিশেষ দিনে মজাদার এই পিঠাগুলো আপনারা বাসায় তৈরি করতে পারেন। এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।